বৌদু তো পেয়েছে মন মতো, আর কি লাগে?
নেই ভাই পয়সা, বুঝেছো?
কবে আসবো বলো? সরকারি চাকরি করে পরে আমি 21,000 টাকা নেবো।
আমি এইমাত্র স্নান করে বাইরে এসেছি, আর বাইরে এসেছে হিজড়েরা, আর বুঝতে পারছি না কি করব। আর ও এখন গেছে অফিসে, ওকে ফোন করলাম, ও আসবে বললে এক্ষুনি। বুঝতে পারছি না কি করব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
সরকারি চাকরি, সরকারি চাকরি পেয়েছে, তুমি খবর পেয়েছো ঠিকই।
আর ওই ছেলেটা কিছুই করে না।
সন্দেশখালি।
বাবা, ওই দেশের মানুষ যদি না জানে তোমরা কি করে জানবে গো?
কেন 51,000 1.25 লাখ
সন্দেশখালির মানুষ বেশি জানে হিজড়া কি জিনিস। ওদিকের মানুষ বেশি চেনে যে হিজড়া কেমন।
এখানে 1.25 লাখ টাকা পাও না একটা বাচ্চা হলে 51,000 টাকা পাও না।
সন্দেশখালির নাম করা যায় না। বাটি ভরে তেল দাও। তা তো তুমি মা ফেলে দাওনি, তুমি মা তা তো ফেলে দাওনি, আমাদের মতো কেউ ফেলে দিয়েছে?
ওই একটাই আমি। হ্যাঁ, কেন ফেলে দিব? মাও ফেলবে না, ভাইও ফেলবে না, কেউ ফেলবে না।
তাহলে বৌদু তো পেয়েছে মন মতো, আর কি লাগে?
আর বাবাও ছিল, বাবা আর হ্যাঁ, জায়গা ওইখানে
বড় বৌদি তো মায়ের সমান। এরকম একটা বাটি একটু সরষে দিবে নিঃশ্বাস বন্ধ করে, আর মাথা চুল বাঁধো।
সরষা, কালো সরষা আর হলুদ, একটু হলুদ দাও না গোটা হলুদ।
এই ঘরে কাউকে চুল ছেড়ে রাখতে দেবে না, যা বাচ্চার কাছে যে চুল ছেড়ে যেতে দেবে না, চুলে যত ভূত পেরত আছে, বুঝতে পেরে?
হ্যাঁ, ওই কালো
ও ঠাকুমা চুল বাঁধো, চুল বাঁধো। বাচ্চার কাছে চুল ছেড়ে কেন? তো বাচ্চার কাছে চুল ছেড়ে থাকবে না দেখে।
চুল নাই রে বাবা।
দেখ তোমার
আমার বাড়িতে কত লোক এসেছে, তোমাদের মতন লোক, কত খুশি হয়ে গেছে তারা।
তোমার কি
দিদা, দিদা শাশুড়ি।
তোমার বড়, তোমার বড় সতী, এটা বড় সতী, আর কি লাগে?
সবাই এসে
দাদু ভাই
আশীর্বাদ করবা ছেলেটাকে বাবা।
এখন নেই ভাই পয়সা, বুঝেছো?
কবে আসবো বলো? সরকারি চাকরি করে, আমি ঈশ্বর তোমার ছেলেকে আরো দি করার মতো তৌফিক দিক।
সরকার হ্যাঁ আরো দিবে, তুমি খুশি করো, তোমাকে নিশ্চয়ই আরো দিবে।
আমি 2000 টাকা নেবো না, যা বাদাইছি দাও।
একটাই ছেলে তো হয়নি, আরো হলে আর তখন আমি নিজের মনে আপনাদের তোমাদের
6-7 পা তেল দিয়ে চিলে চিলি করলে পরে আমি 21,000 টাকা নেবো। বৌমার সাথে কথা বল, তুমি কি বলবে?
কার সাথে আমি খুশি মনেই দিচ্ছি আমি, বুঝেছো?
আমি 2000 টাকা নেবো না মা।
তুমি আশীর্বাদ করো, খুশি মনে। আরো যখন নাতি পুতি হবে তখন আরো খুশি হয়ে আমি তখন আরো দিব, বুঝলে?
আমার কথা শুনো, আমার কথা শুনো, আমার কথা শুনো। বুঝতে পারলে? দেখো, তা তো ভগবান ওর পেটে একটা সুস্থ বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আশীর্বাদ করো।
হ্যাঁ, তোমার তো আরো মনের মধ্যে ইয়ে করা উচিত না রে, আমার একটা ছেলে এমন, মাছের সাথে এমন করছে কেন?
বুঝতে পারছো না? আমি তো বললাম তাহলে আমার বৌমা সে আমার মেয়ে, ওটা বৌমা যে আমার মেয়ে, আমার মেয়ে নয় ওটা আমার, আমি বৌমা মনে করি না, ওকে
ও তোমার বৌমা না?
আশা করেন
আমার মেয়ের মতন মনে করি।
যাই হোক, আমার শাশুড়ি মা একটু বার্গেনিং করছে ওদের সাথে। আর একে দেখো, এ তো জানেই না যে ওকে নাচাতে এসছে। যখন বড় হবে তখন বুঝতে পারবে এই ভিডিওটা দেখলে।
খালি নিউজে শোনা যাবে সন্দেশ খালি।
সন্দেশ পুরা খালি।
আমার কাছে 10,000 টাকা মতন ও রাখতে দিয়েছিল, তো সেটাকেই বললো যে আলমারি থেকে বের করে দাও, আমি ওকে বের করে দিচ্ছি। এই টাকাটা ওই হিজড়েরা আসার জন্যই রাখা ছিল। এবার তোমাদেরকে বলছি যে কত টাকা ডিমান্ড করেছিল। প্রথমে বলেছিল যে 21,000 টাকা নেব, তারপরে এসেছিল 16,000 টাকায়, এখন বলছে 10,000 টাকা।
খুশি করো।
কত দিয়েছো ভাই?
দাও বলো।
আমি নেবো না ভাই, তোমার আমি চরণ ধরিস না, আমি একদম কমই বলে দিয়েছি, আমি কম বলে দিয়েছি ভাই, তুমি তার চাকরি করছো না ভাই।
করি বুঝলে? না না, ওরকম করলে হবে না ভাই, বুঝলেন? হ্যাঁ, বুঝে দিচ্ছে না, না ওরকম দিলাম,
কত টাকা কত দিকে যায় ভাই, আমি এটা নেবো না। কবে আসবো ভাই বল? ধর ভাই, রেখে দে।
ঠিক আছে না।
না ভাই, তুই সব রেখে দে ভাই। ওই তো আমাদের হকের টাকা আমি না সন্দেশখালি নেবে, কি হয়েছে?
আমার মা করে সদা তেল পানি শুকাইয়ে দিছে।
সর্ষেটা বাচ্চার বালিশ নিচে রেখে দিব।
তো মাসিরা তো পয়সা নিয়ে চলে গেছিলো, আর এদিকে আমার বেটুও উঠে গেছিলো, তো ওকে খাইয়ে নিয়ে আমি এদিকে ঘুম পাড়িয়ে ওকে শুয়ে দিচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর তোমাদের ওখানে হিজড়ারা যায় কিনা এটা কমেন্ট করে জানিও।